সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 30 মে বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাকে ভয়াবহ পরিস্থিতি, সবকটি নদীর জল বিপদসীমা অতিক্রম করে অনেক উপর দিয়ে বইছে। লঙ্গাই নদীর রুদ্ররূপে হাহাকার পরিস্থিতি, লাখো মানুষ বানবাসী। অনবরত বাড়ছে বরাক নদীর জল। সিংলা নদীর বাঁধ ভেঙে প্লাবিত বিস্তীর্ণ এলাকা। চঞ্চলা বিপদগ্রস্ত বরাকে 2022-এর ছায়া। শিলচরে নামছে না শাটার, স্লুইস গেট চুইয়ে জল ঢুকছে মহিষায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুরেও বন্যার পদধ্বনি, বিপদ সীমা অতিক্রম করে মানুষের বাড়িতে ঢুকছে বরাক নদীর জল। সিংলা নদীর বাঁধ ভেঙে প্লাবিত রামকৃষ্ণনগর। ভাঙল শাটার, বলেশ্বর নদী ভাসাচ্ছে কাটিগড়া। বাজার থেকে বাড়ি ফেরার পথে লাবক নদীতে তলিয়ে গেলেন এক যুবক। উধারবন্দে উদ্ধার কাজে এসডিআরএফ। অবিরাম বৃষ্টিপাতে হাইলাকান্দিতেও ভয়াবহ পরিস্থিতি। হাইলাকান্দিতে ছয়টি রিলিফ ক্যাম্পে 720 জন আশ্রয় নিলেন। ফুলে ফেঁপে উঠেছে কুশিয়ারা নদী। করিমগঞ্জ কালীবাড়ি ডাকবাংলা রোডে গাড়ি চলাচল বন্ধ ঘোষণা। বন্যা পরিস্থিতিতে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল বরাক সহ উত্তর পূর্ব। পরীক্ষার জন্য বানবাসীদের স্কুলে ঢুকতে মানা, শিলচরে উত্তেজনা। 4 জুন সকাল 8টা থেকে শুরু হবে ভোট গণনা। হাইলাকান্দিতে দুইটি হলে 14টি করে টেবিল। মিজোরামে ভূমিধসে চাপা পড়ে মৃত্যু ঘটল ধলাইয়ের দুই শ্রমিকের। অবিরাম বৃষ্টিপাতের জন্য আজ এবং কাল অর্থাৎ 30 এবং 31শে মে বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দিতে সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা। লঙ্গাই নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত, হাহাকার করছেন মানুষ। আজও পাহাড় লাইনে চলবে না কোনো যাত্রী ট্রেন। ধারা বৃষ্টিতে বন্যার কবলে হাইলাকান্দি, জলমগ্ন বহু গ্রাম। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে দুদিনের সফরসূচি নিয়ে আজ বরাকে আসছেন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। শিলচর আসাম বিশ্ববিদ্যালয়ে আজ এবং কাল, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবারের স্নাতক সিবিসিএস ইভেন সেমিস্টারের পরীক্ষা স্থগিত ঘোষণা।
180 টাকা থেকে এক লাফে 230 টাকা। ব্রয়লার মুরগের বৃহৎ সিন্ডিকেট করিমগঞ্জে। কাটিগড়ায় স্লুইস গেট দিয়ে বাংলাদেশের জল ঢুকছে ভারতে। কাকরাখাল নদীতে হু হু করে বাড়ছে বন্যার জল। বর্তমানে জলের তলায় করিমগঞ্জ জেলার চরগুলা কালীগঞ্জ পূর্ত সড়ক। কাটাখাল নদীর তিন জায়গায় বাঁধ ভেঙে জল ঢুকছে জনবহুল এলাকায়। মিজোরামে মুষলধারে বৃষ্টির জন্য হাইলাকান্দির বিভিন্ন গ্রাম জলমগ্ন। এদিকে শিলচর কালাইন রোডের সিঙ্কিং জোনে ভারী গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি। ফুঁসছে কাটাখাল নদী। বিপদ সীমা অতিক্রম করে অনেক উপর দিয়ে বইছে কাটাখাল নদী। বন্যার কবলে লালা সার্কল। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, চঞ্চলা বিপদগ্রস্ত বরাকে বাইশের ছায়া। শিলচরে নামছে না শাটার, স্লুইস গেট চুইয়ে জল ঢুকছে মহিষায়। ভয় নেই বেতুকান্দিতে, অভয় জল সম্পদ বিভাগের। এদিকে লঙ্গাইর রুদ্ররূপে হাহাকার পরিস্থিতি, লাখো মানুষ বানবাসী। লঙ্গাইয়ের রুদ্ররূপে হাহাকার পরিস্থিতি দক্ষিণ করিমগঞ্জে, লাখো মানুষ বানবাসী। পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা রয়েছে। গত কদিনের লাগাতার বৃষ্টিতে মিজোরাম পাহাড়ি অববাহিকার জল সোজা নেমে এসে লঙ্গাই নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দিয়েছে। জেলার প্রধান তিনটি নদীও ফুঁসছে। বর্তমানে কুশিয়ারা, লঙ্গাই ও সিংলা নদীর জল বিপদসীমার অনেক উপর দিয়ে বইছে। মারাত্মক জলস্ফীতির ফলে লঙ্গাই নদীর পূর্ব তীরে অর্থাৎ ইসাগঞ্জ আরসিসি সেতুর পাশেই প্রায় 30 মিটার অংশ বাঁধ ভেঙে প্রবল বেগে জনপদে জল ঢুকছে। নিলামবাজার জিপির দিগলবাগ এলাকায় বাঁধের একাংশ ভেঙে প্রবল বেগে জনপদে জল ঢুকছে। পাথারকান্দির স্থানে স্থানে লঙ্গাই নদীর বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত, এতে গৃহবন্দী হয়ে পড়েছে হাজার হাজার জনগণ। দেশের বিভিন্ন রাজ্যের পাশে অসম রাজ্যের পাশাপাশি বিভিন্ন জেলার স্থানে স্থানে রেমালের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তাঘাট, সড়কপথ, রেলপথ সহ গ্রাম শহর। এর মধ্যে শেষ বেলায় ঘূর্ণিঝড় রেমালের রুদ্রগ্রাস আছড়ে পড়ে বরাকের তিন জেলা করিমগঞ্জ, কাছাড় ও হাইলাকান্দিতে। এতে অবিরাম টানা বৃষ্টিতে লঙ্গাই নদী সহ প্রতিটি নদী নালা ছড়ার জল ফুলে ফেঁপে উঠেছে।
এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে বরাকের তিন জেলা। করিমগঞ্জ জেলার দক্ষিণ করিমগঞ্জ, রাতাবাড়ি ও পাথারকান্দির বিভিন্ন গ্রাম জলে প্লাবিত হয়েছে। এদিকে করিমগঞ্জ কালীবাড়ি ডাকবাংলা রোডে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা। কুশিয়ারা নদীর জল ফুলে ফেঁপে উঠার পাশাপাশি বিপদ সীমার অনেক উপর দিয়ে বইতে শুরু করেছে। তাই করিমগঞ্জ শহরের লাগোয়া কুশিয়ারা নদীর বিসর্জন ঘাট জলে ডুবে গেছে। আর বৃষ্টি হলে শহরে জল ঢুকে যাওয়ার প্রবল সম্ভাবনা। তাই করিমগঞ্জ শহরে যাতে কুশিয়ারার জল প্রবেশ না করতে পারে, সেই লক্ষ্যে জেলা প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় জিও ব্যাগ ও বালুর বস্তা দিয়ে জল আটকানোর ব্যবস্থা করেছে। সেখানে দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে ট্রাফিক পুলিশ সহ সীমান্ত সুরক্ষা বাহিনীর কর্মীরা। পাশাপাশি করিমগঞ্জ পুলিশ টাউন কালীবাড়ি ডাকবাংলা রোডে নো এন্ট্রি বোর্ড সহ বাঁশ দিয়ে ব্যারিকেড লাগিয়ে ছোট যান চলাচলও বন্ধ করে দেওয়া হচ্ছে। আবহাওয়া বিজ্ঞান বিভাগের ভারী বর্ষণের পূর্বাভাস থাকার কারণে করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় জেলার ম্যাজিস্ট্রেট সবকটি জেলার স্কুল কলেজগুলি আজ এবং কাল, অর্থাৎ 30 এবং 31শে মে বন্ধ ঘোষণা করেছেন। ফলে বৃহস্পতিবার এবং শুক্রবার করিমগঞ্জ, হাইলাকান্দি এবং কাছাড় জেলার সরকারি ও বেসরকারি সব স্কুল কলেজ বন্ধ থাকবে। 4 জুন সকাল 8টা থেকে শুরু হবে ভোট গণনা। হাইলাকান্দির সরকারি ভিক্টোরিয়া মেমোরিয়াল হায়ার সেকেন্ডারি স্কুলের ভোট গণনা কেন্দ্রে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা চক্রের ভোট গণনা 4 জুন সকাল 8টা থেকে শুরু হবে। এই ভোট গণনা সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে বুধবার হাইলাকান্দিতে রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের নিয়ে প্রশাসনের উদ্যোগে এক সভা অনুষ্ঠিত হয়। ডিডিসি আলফার্ড ফারহিনের পৌরোহিত্যে সভায় জানানো হয়, দুটি হল ঘরে ভোট গণনা করা হবে এবং প্রতিটিতে 14টি করে টেবিল থাকবে। অ্যাকাউন্টিং এজেন্টদের বলপেন এবং সাদা কাগজ ছাড়া আর কোনো কিছু নিতে দেওয়া হবে না। মোবাইল ফোন সহ কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস, দিয়াশলাই, ব্লেড ইত্যাদি নিয়ে যেতে দেওয়া হবে না। কোনো কাউন্টিং এজেন্ট একবার প্রবেশ করলে গণনা শেষ না হওয়া পর্যন্ত বাইরে যেতে পারবেন না। এমনকি নির্ধারিত টেবিলের কাউন্টিং এজেন্ট অন্য টেবিলেও যেতে পারবেন না।
রেমালের প্রভাবে মিজোরাম ও মণিপুরের নদীসমূহে প্রবল জলস্রোত বয়ে চলেছে। প্রভাব পড়ছে বরাক নদীতেও। বিপদ সীমা অতিক্রমের পর এখন মানুষ বন্যার আতঙ্কে ভুগছেন। এরই মধ্যে বুধবার সন্ধ্যা রাতে 6টা 43 মিনিট 26 সেকেন্ডে ভূমিকম্প অনুভূত হয়। কম্পনের মাত্রা ছিল 5.6 Richter. National Centre for Seismology জানিয়েছে, ভূমিকম্পের উৎসস্থল ছিল মায়ানমার। ফলে বরাক উপত্যকা সহ গোটা উত্তর পূর্বাঞ্চলে কম্পন অনুভূত হয়। মানুষ বন্যার আশঙ্কার মধ্যে ভূমিকম্পের ঘটনা নিয়ে উৎকণ্ঠায় রয়েছেন। শিলচর আসাম বিশ্ববিদ্যালয় পরিচালিত স্নাতক সিবিসিএস ইভেন সেমিস্টারের আজ ও কাল অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবারের পরীক্ষা স্থগিত রাখা হয়েছে। উদ্বেগজনক বন্যা পরিস্থিতির কথা বিবেচনা করে জেলা প্রশাসনের নির্দেশ অনুসারে এই দুদিন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছুটি ঘোষণা করা হয়েছে। এদিকে 2 দিনের পরীক্ষার পরিবর্তিত তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে। তবে সূচি অনুযায়ী 1 জুন থেকে বাকি পরীক্ষা যথারীতি আয়োজিত হবে। ধারা বৃষ্টিতে বন্যার কবলে হাইলাকান্দি, জলমগ্ন বহু গ্রাম, বিপদ সীমা পার করে বহু উপরে বইছে দলেশ্বর কাটাখাল। রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে অবিরাম বৃষ্টিপাতের ফলে হাইলাকান্দি জেলার ধলেশ্বরী এবং কাটাখাল নদীতে জলস্ফীতি দেখা দেওয়ায় বন্যার কবলে পড়েছে জেলার বহু গ্রাম গ্রামান্তর। মঙ্গলবার রাত থেকেই ফুঁসছে দুটি নদী। গারমুড়া থেকে শুরু করে কাটাখাল পর্যন্ত বিপদ সীমার উপর দিয়ে জল প্রবাহিত হওয়ায় জেলার লালা, কাটলিছড়া, হাইলাকান্দি এবং আলগাপুর রাজস্ব চক্রের বেশ কিছু গ্রাম ইতিমধ্যে বন্যার জলে প্লাবিত হয়েছে। এদিকে হাইলাকান্দিতে ছয়টি রিলিফ ক্যাম্পে 720 জন আশ্রয় নিলেন। অবিরাম বৃষ্টিপাতে হাইলাকান্দি জেলার নদীগুলির জলস্ফীতির ফলে জেলার 31টি গ্রামের 6227 জন লোক বন্যার কবলে পড়েছেন। জেলায় বুধবার সন্ধ্যা 6টা পর্যন্ত 4913টি গবাদি পশু বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলার লালা রাজস্ব সার্কুলে 14টি গ্রাম, হাইলাকান্দি রাজস্ব সার্কুলে 10টি গ্রাম, আলগাপুর রাজস্ব সার্কুলে দুইটি এবং কাটলিছড়া রাজস্ব সার্কুলে পাঁচটি গ্রাম চলতি বছরের প্রথম দফার বন্যার কবলে পড়েছে। পরীক্ষার জন্য বানবাসীদের স্কুলে ঢুকতে মানা, শিলচরে উত্তেজনা। বানবাসীদের আশ্রয়ের জন্য স্কুল খুলে না দেওয়ায় বুধবার শিলচর সেন্ট্রাল রোডে বেশ উত্তেজনার সৃষ্টি হয়। রাস্তা অবরোধ করেন বানবাসীরা। পরবর্তীতে অবশ্য প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
বানবাসীদের জন্য খুলে দেওয়া হয় স্কুল। বরাকে জল বাড়ায় ডুবে গেছে শিলচর কালীবাড়ি চরের অনেক এলাকা। সেসব এলাকার লোকেরা সন্ধ্যার পর বাড়ি ছেড়ে আশ্রয়ের জন্য যান সেন্ট্রাল রোডের ডিএনএনকে গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে। কিন্তু প্রথমত স্কুল কর্তৃপক্ষ গেট খুলে না দেওয়ায় উত্তেজিত হয়ে ওঠেন বানবাসীরা। তাদের অভিযোগ, স্কুলে পরীক্ষা রয়েছে বলে তাদের ঢুকতে দেওয়া হয়নি। স্কুলের এক সূত্র জানান, ওই স্কুলে মাধ্যমিকের কম্পার্টমেন্টের পরীক্ষা রয়েছে, তাই শরণার্থীদের অন্য স্কুল বা কলেজে যেতে বলা হয়। একথা বলার পরে শরণার্থীরা উত্তেজিত হয়ে ওঠেন। তারা ওই স্কুলেই যাতে তাদের ঠাঁই দেওয়া হয় এর জন্য চাপ দিতে থাকেন। ইছাছড়ায় লাবক নদীর জলের তোড়ে ভেসে গেলেন এক যুবক। জানা গেছে, আকাইপুঞ্জির বাসিন্দা লিম্পু কুকি মঙ্গলবার বিকেল 5টা নাগাদ বাজার সেরে বাড়ি ফেরার পথে বাঁশের সাঁকো দিয়ে নদী পার করার সময় পা পিছলে নদীতে পড়ে যান। সঙ্গে সঙ্গে জলের প্রবল স্রোতে ভেসে যান তিনি। পরে স্থানীয়রা বিষয়টি পরিবারের লোকদের জানালে বুধবার সকালে আকাইপুঞ্জি থেকে ঘটনাস্থলে পৌঁছান পরিবারের লোকেরা। বিষয়টি উধারবন্দ থানায় জানানোর পর প্রশাসনের লোকরা উপস্থিত হয়ে খবর দেওয়া হয় এসডিআরএফকে। এসডিআরএফ ছুটে এসে তল্লাশি অভিযান শুরু করে। মিজোরামে ভূমিধসে চাপা পড়ে মৃত্যু হল ধলাইর দুই শ্রমিকের। পাথর কোয়ারিতে কাজ করতে গিয়ে মৃত্যু হয় দক্ষিণ ধলাই এলাকার চান্নিঘাট গ্রাম পঞ্চায়েতের ফ্রেঞ্চনগর গ্রামের বাসিন্দা প্রদীপ রায় এবং লায়লাপুরের বাসিন্দা ইসলাম উদ্দিন লস্করের। প্রদীপ ও ইসলাম একই পাথর কোয়ারিতে দিনমজুরের কাজ করতেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় প্রচুর বৃষ্টির পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। ভাঙল শাটার, বলেশ্বর ভাসাচ্ছে কাটিগড়া। বিভাগীয় গাফিলতিতে পশ্চিম কাটিগড়ার পীরনগরের বলেশ্বর স্লুইস গেটের বন্ধ শাটারে ধাক্কা খেয়ে বলেশ্বর নদীর জল যে গতিতে বিস্তীর্ণ পশ্চিম কাটিগড়ায় প্রবেশ করেছিল, একইভাবে জল ঢুকেছে এলাকায়। বিভাগীয় তরফে এ ব্যাপারে কোনো ব্যবস্থা না নেওয়ায় বুধবার পরিস্থিতি আরও খারাপ হয়েছে।
এদিকে সিংলা নদীর বাঁধ ভেঙে প্লাবিত রামকৃষ্ণনগর। সিংলা নদীর বাঁধ ভেঙে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে রামকৃষ্ণনগরে। সিংলার জলে বেশ কয়েকটি গ্রাম ডুবে গেছে। এতে দিশেহারা হয়ে পড়েছে প্রায় শত শত পরিবার। মুষলধারে বৃষ্টির জেরে সিংলা নদীর বাঁধ ভেঙেছে। রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের শ্যামনগর রূপাগ্রাম এলাকায় সিংলা নদীর বাঁধ ভেঙে পড়ায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দুর্লভছড়ার বহু অঞ্চল সহ পেচালা, শ্যামনগর, জয়নগর, নয়াটিলা, চামেলা বাজার, টেঙ্গারগুল, বিষ্ণুপুর, বেটারবন্দ ইত্যাদি এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে ঘরবাড়ি হারা হয়ে পড়েছে শত শত পরিবার। এদিকে বিপদসীমা পার হয়ে আরও বাড়ছে কাটাখাল নদীর জল। বন্যার কবলে লালা সার্কেল। রেমালার বর্ষণে ফুঁসছে কাটাখাল। মাটিজুড়িতে এখনও বিপদসীমার উপরে বইছে কাটাখাল নদী। ভয়াবহ বন্যার মুখোমুখি লালা সার্কেল। গ্রাম শহর সর্বত্র বন্যার ত্রাসে জর্জরিত মানুষ। শতাধিক গ্রামে বন্যার জলের প্রবেশ হয়েছে। ঘরবাড়ি, স্কুল, প্রার্থনাস্থল, সমুদায় কেন্দ্রে কেন্দ্রে বন্যার তাণ্ডব। লালা সার্কেলে এক ডজনের বেশি পূর্ত সড়ক 72 ঘন্টার বর্ষণে একাধিক স্থানে ভেঙে যাতায়াত বর্ধিত হয়েছে। নিচু এলাকার মানুষ নিরাপদ স্থানে আশ্রয়ের সন্ধানে ছুটেছেন। এক হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।